নমস্কার বন্ধুরা, দুটো ডিম আর একটা সেদ্ধ আলু গ্রেট করে লাঞ্চের জন্য ভীষণ সহজ আর দারুণ সুস্বাদু একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। ডিমের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই নতুন স্বাদের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা প্লেটের মধ্যে দুটো ডিমকে ভেঙে নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনেপাতা। আর নিয়ে নিয়েছি একটা সেদ্ধ করে নেওয়া আলু। এরকম মিডিয়াম সাইজের একটা আলু নিয়েছি। আলু ভালো মতো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটাকে এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো খুব ভালো করে গ্রেট করে নিতে হবে যাতে এর মধ্যে বড় কোনো দলা না থেকে যায়। চাইলে আপনারা ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। পুরো আলুটাকেই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি দুটো ডিমের জন্য এইরকম একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়িয়ে দেন তবে কিন্তু আলুর পরিমাণটাও বাড়িয়ে নেবেন। আলুটাকে গ্রেট করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে এখন সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা নিজেদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে তারপরে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব আর খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নেব। আমি এই কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি আর এখন প্লেটটাকে সাইডে সরিয়ে রাখলাম। এখন একটা মশলা তৈরি করে নিতে হবে, সেজন্য একটা মিক্সির জারের মধ্যে 4 থেকে 5 কোয়া মতো দিয়ে দিলাম রসুন, 1 ইঞ্চির মতো আদা ছোট ছোট করে কেটে তারপরে দিয়ে দিয়েছি। ঝালের জন্য স্বাদ মতো দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা সাদা জিরে। এখন এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা একদম স্মুথ করে বেটে নিতে হবে। চাইলে আপনারা শিলনোড়াতেও মশলাটা কিন্তু বেটে রেডি করে নিতে পারেন। আমি মিক্সিতে দিয়ে একেবারে মিহি করে বেটে নিয়েছি। আর এখানে শুকনো লঙ্কার পরিমাণটা আপনারা যেই রকম ঝাল খাবেন সেই অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। মশলাটা তো রেডি করে নিয়েছি। এদিকে রান্নাটা করার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেল দিয়ে তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ফোড়নে হাফ চামচ দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর হাফ চামচের মতো চিনি। চিনিটা দিলে কি হবে, রান্নায় দারুণ সুন্দর একটা কালার আসবে আর রান্নার স্বাদও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনারা যারা চিনি পছন্দ করেন না তারা কিন্তু নাও দিতে পারেন। তো যাই হোক, ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে বেশ সুন্দর করে একটু ভেজে নিতে হবে, বেশ একটু নরম হয়ে আসা পর্যন্ত, আর পেঁয়াজের গায়ে হালকা একটু রং ধরে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। তবে খুব বেশি সময় ভাজবার একদমই দরকার নেই, যেহেতু এর মধ্যে অল্প পরিমাণে চিনি দেওয়া রয়েছে, তো পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো হালকা করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা টমেটো। টমেটোটাকেও একদম নরম করে ভেজে নিতে হবে, মানে টমেটো একদম সফট হয়ে আসা পর্যন্ত মশলাটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটো হালকা করে মিনিট খানিক বা 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে একদম নরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলা। মশলার জারটা ধুয়ে সামান্য একটু দিয়ে দেবো জল। মশলাটাকে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মোটামুটি 2 মিনিটের মতো কষিয়ে নেব। 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নিতে থাকি। আর এই সময়টা আরো একটা কাজ আমরা করে নিই। এখানে দেখুন এরকম একটা ছোট স্টিলের থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু এখানে সর্ষের তেল দিয়েও থালাটা ভালো করে ব্রাশ করে নিতে পারেন। এরপর ডিম আর আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে থালার মধ্যে নিয়ে নিলাম, আর খুব ভালো করে থালায় এটাকে একটা চামচের সাহায্যে এইরকম ভাবে সেট করে নিচ্ছি। তো মিশ্রণটাকে স্টিলের থালার মধ্যে খুব ভালো করে সেট করে নিয়েছি। আর এখন আবারও চলে এলাম ওভেনের কাছে। মোটামুটি 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন দেখুন কড়াইয়ের মধ্যে এইরকম একটা ছোট বাটি বসিয়ে দিলাম। চাইলে আপনারা অন্য যে কোনো স্ট্যান্ডও কিন্তু এখানে বসিয়ে দিতে পারেন। ডিমের মিশ্রণটা যে থালার মধ্যে রেডি করে রেখেছিলাম থালাটাকে কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এখন এটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব মোটামুটি 10 মিনিটের মতো গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে। গ্যাসের ফ্লেম এই সময়টা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো এখানে আমি 10 থেকে 15 মিনিট মতো একদম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, একদমই কিন্তু এর মধ্যে কাঁচা ভাব নেই। একটা ছুরির সাহায্যে আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম। তো যাই হোক, এখন এটাকে নিচে নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। বাটিটাকেও তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। মশলাটাকে আবারও একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আর বেশি সময় কিন্তু মশলাটা কষাবো না, যেহেতু অনেকটা সময় ধরে মশলা কষানো হয়েছে। স্বাদ মতো এর মধ্যে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু মশলাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। মশলা কষানো আমাদের একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে একটা কাপ মেপে মোটামুটি 2 কাপের মতো আমি দিয়ে দিচ্ছি জল। রেসিপিটা যেহেতু খুব বেশি ঝোল তৈরি করব না, সেজন্য আমি 2 কাপের মতো জল দিলাম। আপনারা যেই রকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না ঝোল একদম টকবক করে ফুটে আসছে। এটা রান্না হতে থাকুক, এদিকে আমরা ডিম ভাপিয়ে নেওয়া থালাটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখন একেবারে পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে।
সাইড থেকে এইরকম একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে একদম ছোট ছোট পিস পিস করে কেটে নেব। আপনারা এর পিসগুলো নিজেদের পছন্দ মতো করে নিতে পারেন, ছোট বড় করে। আমি মিডিয়াম সাইজের পিস করেই এগুলোকে কেটে নিচ্ছি। এই কাজটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তবে পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এদিকে বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম ভাপাগুলোর ছোট ছোট পিস করে কেটে নিয়ে দেখুন ছুরির সাহায্যে প্লেট থেকে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন সাইডে সরিয়ে রাখবো। আর এখন আবারও চলে এলাম ওভেনের কাছে। ঝোলটা দেখুন টকবক করে ফুটে এসেছে। এখন এর মধ্যে পিস করে কেটে রাখা ডিমগুলোকে দিয়ে দিতে হবে। ডিম দিয়ে ডিমগুলোকে ঝোলের সাথে খুব ভালো করে আরো একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিটের জন্য রান্না হতে দেব। বন্ধুরা, ডিমের এই unique recipe আপনারা আগে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। যদি না খেয়ে থাকেন একবার অন্তত এই রেসিপি বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। 5 থেকে 6 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে রান্না করে নিয়েছি। আর এখন ঢাকা খুলে আবারও একটু হালকা হাতে নেড়ে চেড়ে নিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর গরম মশলা গুঁড়ো দিয়ে একদমই আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এতে করে এর টেস্ট আরো অনেক গুণ বেড়ে যায়। 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, ঢাকা খুলে নিয়েছি। আর দেখুন কারিটা দেখতে এখন কতটা বেশি লোভনীয় লাগছে। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই এই রেসিপি খেতে দুর্দান্ত লাগে। যাই হোক, এখন এটাকে একটা বাটির মধ্যে আমি পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।